হানাফি মসজিদের পায়ের সাথে পা মিলিয়ে নামাজে দাঁড়ায় না, এমত অবস্থায় একজন হাদিস অনুসরণকারীর পক্ষে বাসায় নামাজ পড়লে নামাজ হবে কিনা? এই জন্য বাসায় পড়তে হবে না সালাত, এই জন্য না, আপনি আপনার মতো পড়বেন। কমন প্রশ্ন, ও তো আমিনও বলবে না, তা আপনি আমিন বলবেন না? ও তো রফল আদান করবেন না, আপনি রফল আদান করবেন না? ইমামের অনুসরণ করতে হবে কোন কোন বিষয়ে, এটাও জ্ঞান থাকা লাগবে। ইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম তাকবীর দিলে আপনাকে কি তাকবীর দিতে হবে, ইমাম রুকু করলে আপনার রুকু করতে হবে। ইমাম কোন দোয়া রুকুতে পড়ছে সেটা আপনার দেখার বিষয় নয়, আপনার দোয়া আপনি পড়বেন। ইমাম কোন দোয়া সেজদায় পড়ছে এটা আপনার দেখার বিষয় নয়, ইমাম সেজদা করলে আপনার কি সেজদা করতে হবে। অতএব রফেল আদান করা যাবে, জোরে আমিন বলা যাবে। কথা পরিষ্কার? নির্দিষ্ট স্থানে এহরামের কাপড় পরে উমরার নিয়াত করে 2 রাকাত নামাজ পড়া কতটুকু শরীয়ত সম্মত? বেদাত। এটা শরীয়ত করতে কি হলো? এহরামের কাপড় পরে 2 রাকাত নামাজ পড়া এটা কি বেদাত? যদি ওয়াক্ত হয় আপনি সালাত পড়েন, আগে কি পড়বেন? আগে এহরাম পড়বেন, তারপরে কি সালাত পড়বেন। বুঝতে পারছেন? মনে করেন জহরের টাইম হয়ে গেল এহরামের সময়, তাহলে নিয়ম হলো আগে কি এহরাম পড়বেন, নিয়াত করবেন, তারপরে কি করবেন? জহরের সালাত পড়বেন। এইটা সুন্নাহ। কিন্তু এহরামের জন্য 2 রাকাত পড়া এটা বেদাত, পড়া যাবে না। হজটাকে আপনি নষ্ট করেন না। কথা বোঝা গেছে? আর ডবল ডবল উমরা করেন, যেটা আয়েশা মসজিদ থেকে উমরা করার অভ্যাস আছে, এটা উমরা বাতিল করার নিয়াত করা, বুঝছেন তো? আয়েশা মসজিদে কেবল শুধু ঋতুবতী মহিলারাই যেতে পারবে উমরা করার জন্য, যারা উমরা করতে পারেনি শুধু ঋতুবতী মহিলা। আর যারা সাধারণ পুরুষ এবং সাধারণ মহিলা, তারা উমরা করতে চাইলে মক্কার মানুষ তাদেরকে মিকাত পর্যন্ত যেতে হবে। তারা মসজিদে আয়েশা বা তানিম থেকে উমরা করলে হবে না। কথা বুঝতে পারলেন? তানিমটা, মসজিদে আয়েশাটা শুধু তাদের জন্য উমরা করার স্থান, যারা কি ঋতুবতী মহিলা উমরা করতে পারেনি তাদের জন্য। নামাজের রুকু থেকে উঠে সেজদায় যাওয়ার সময় আগে হাত মাটিতে রাখতে রাখতে কিন্তু এখন অনেক হাঁটুতে মাটিতে হাঁটু রাখে। ও আগে হাঁটু তারপর হাত রাখে। আগে হাত রাখবেন, কি রাখবেন? আগে হাত রাখবেন। এটাতে হাদিস বেশি সহি হাদিস, আর আগে হাঁটু রাখার হাদিসটা জয়ীফ। মানবরচিত সংবিধান অন্তরে ঘৃণা করি, কিন্তু দুনিয়াবি বিচার ব্যবস্থায় যদি মানবরচিত বিচার ব্যবস্থায় যাই তাহলে কি তা মনসম্মতি দেওয়া হলো কি?
মনসম্মতি চলবে না। দুনিয়াবি ব্যবসার বিচার ব্যবস্থা, এটা তাগুতি বিচার ব্যবস্থা, মন দিয়েও সমর্থন করা যাবে না। আপনি কোর্টে যাবেন বাধ্য হয়ে, কি হয়ে? বাধ্যগত অবস্থা হলে সমস্যা নাই। রুকুতে অথবা সেজদায় ইমামের সাথে সাথে নাকি ইমামে যাওয়ার পরে আপনি ইমামের অনুসরণ করবেন। উত্তম হলো ইমাম সেজদায় গেলে আপনি যাবেন, ইমাম রুকুতে গেলে আপনি যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দরুদ পাঠকারীর কিভাবে পৌঁছানো হয়, ওটা তো আগে বলে দিলাম। মদিনায় রাসূলের কবর জিয়ারতে মদিনায় আমাদের করণীয় বা সহি আকীদা আলোচনা করবেন। মদিনায় গিয়ে আপনি দুইটা কাজ বেশি করবেন। একটা হলো মদিনায় এক নম্বর কাজ করবেন, সেখানে গিয়ে আগে দুই রাকাত সালাত আদায় করবেন। মসজিদে নববীতে গিয়ে সালাত পড়ে আল্লাহ রাসূলকে সালাম দিবেন, অর্থাৎ কবর জিয়ারত করবেন, শেষ। এরপরে আপনি নফল সালাত বেশি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন। পারলে বাকিতে যাবেন, যে তাদের গোর জিয়ারত, অনেক সাহাবীর কবর আছে, উহুদে যাবেন, ওখানে সাহাবীদের কবর আছে, শহীদদের কবর আছে, জিয়ারত করবেন। এটা। এছাড়া আর হজ উমরা করতে গিয়ে আপনারা এত বেড়ান, কি ঠেকা পড়ে, তায়েফ যেতে হবে, জেদ্দায় যেতে হবে। আল্লাহু আকবার। আপনি প্রতিদিন কোরআন খতম দিতে পারবেন মক্কাতে, মদিনাতে, কারণ ওখানকার সোয়াব অনেক বেশি। 3 দিনের বেশি কোরআন খতম দেওয়া যায় না। এটা কিন্তু হারামের জন্য না, নববীর জন্য নয়, রমাজানের জন্য না, এইটা রমাজানের বাহিরে। রমাজান যেমন ইবাদতের মাস, এই দিন আপনি প্রতিদিন একবার করে খতম দিতে পারেন, প্রতি রাত একবার করে খতম দিতে পারেন। ঠিক হারামে গিয়েও বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কারণ এখানে যত ইবাদত করবেন তত বেশি নেকি হবে। কোরআন তেলাওয়াত বেশি করবেন, নফল সালাত বেশি আদায় করবেন। আপনি কেন জেদ্দায় ঘুরতে যান? স্বর্ণ কিনবেন, তাই না? আপনি তায়েফ যাচ্ছেন কি জন্য? উমরা করার জন্য? অন্তরে উমরার ভূত, আর বলেন কাজে যাচ্ছি, তাই না? এই উমরা কাজে লাগবে না, এক সফরে উমরা একটাই। টাকা দিয়ে জমি বন্ধক নেওয়া কি জায়েজ? আপনারা বললেন তো হারাম। স্থানীয় একটা মসজিদের খতিব জুমার সালাতের পর সম্মিলিত মোনাজাত করে, আবার একই প্রশ্ন করেছেন। জাযাকুমুল্লাহ খায়রান।